তো যারা কম বাজেটের ভিতরে লিলেন গাড়ি খুঁজতেছেন, অনেকে অনেক সময় গাড়ি পাচ্ছেন না কম টাকার ভিতরে, তারা এই ডিপোতে চলে আসেন। সরাসরি দশটা গাড়ি দেখে একটা গাড়ি আপনারা পারচেস করতে পারবেন, আমি আশাবাদী। সরাসরি মালিককে ফোন দিয়ে গাড়িটা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং মালিকানা থাকবে একবার ঝকঝকা এবং কাগজ থাকবে কমপ্লিট। এই গাড়িটা দুই হাজার একুশের গাড়ি। দেখেন লুকটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এটা লিলেন ডোজ গাড়ি। আর দেখেন বডিটা একদম কত ফ্রেশ। আর পাশাপাশি দেখেন আরেকটা গাড়ি আছে লিলেন প্লাস, ওই গাড়িটা ভিডিওতে নেক্সট ভিডিওতে দিব। এই গাড়িটা জাস্ট আমি এই ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যারা ক্যাশ থেকে গাড়ি কিনবেন কম বাজেটে, ড্রাইভার বন্ধুরা দেশ ও দেশের বাইরে প্রতিদিন আমার কম বেশি ফোন দিচ্ছেন, তারা এই গাড়ি একবার হলেও দেখে যান। মালিকানা ঝকঝক, কোনো ধরনের সমস্যা এই গাড়িতে থাকবে না, খালি নেবেন আর চালাবেন এবং জাস্ট মোবিলটা ডাউন দিবেন। এখন কাগজপত্র যা আছে সম্পূর্ণ কিন্তু আপডেট করে দেওয়া হবে। সরাসরি মালিককে ফোন দিয়ে কম বাজেটের ভিতরে গাড়িটা যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা দ্রুত।